তারপরে আমার দাইয়া ঘোড়া হয়ে যায়, তারপরে আমি মদিনার গলিতে গলিতে ঘোড়া সাজিয়ে ঘুরে বেড়াই। তুমি যদি আমার দাইয়া হতে, তোমার পকেটের মধ্যে কেন খেজুর নাই? সাইয়্যিদিনা জিবরিল আল্লাহ কাছে জানাই, মাবুদ আর বোধ হয় আমার এই অভিনয় ধরা পড়ে যাবে, আমি আর বুঝতে পারলাম না। আল্লাহ বলছেন, বলো কি হয়েছে? বানালেন আল্লাহ, আপনি আমাদেরকে কেন সৃষ্টি করলেন? আপনার অগণিত ফেরেশতা আল্লাহ কেন বানালেন? আল্লাহ বলবে, ও আমার নবী ফেরেশতারা, আমার জন্য তোমাদেরকে বানাইনি, তোমরা যাদের দরুদ পড়ার কারণে, যারা নবীর দরুদ পড়েছে, ওই দরুদ পড়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। আজ থেকে নিয়ে কিয়ামতের সকাল অবধি তোমরা তাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকো।
সুবহানাল্লাহ।
তাহলে দরুদ
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে আপনারা কোনো নেতা মন্ত্রীকে ভয় করে মনে হয় দরুদ শরীফ পড়ছেন না। আপনাদেরকে কেউ বারণ করেছে? কোনো পুলিশ, কোনো প্রশাসনিক দরুদ পড়বেন না? তা কেন নবীর দরুদ পড়তে এত কুণ্ঠিত কেন হচ্ছেন? কোরআনে মোট কটি পারা আছে? তিরিশটি পারা। আমি জানি যে আমি বিভিন্ন জায়গায় বলি যে হুগলিতে আমি যদি একশোটা জলসা করি, তার মধ্যে ষাটখানা জলসা আমি হুগলি জেলাতে করি, আল্লাহ করান। আপনাদের পাশে গ্রাম মারকুন্ডাতে আমি আট দশ বার এসেছি আপনাদের মারকুন্ডাতে, গত বছরও ছিলাম। একই দিনে এখানে জলসা হচ্ছিল, মাওলানা বাসির আল হাসান চিশতি সাহেব এসেছিলেন। কথাবার্তা হলো ওনার সঙ্গে যে আমি তো আপনার পাশে আছি। যাই হোক, তো আপনারা সকলে ইসলাম একটা শৃঙ্খলার মধ্যে চলে, ইসলাম ডিসিপ্লিনের উপরে চলে। আপনারা সকলে আল্লাহওয়ালা, আমার প্রাণ প্রিয় ভাই, আপনার আমার সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নাই, কিন্তু ইমানের সম্পর্ক আছে। কি ঠিক না বল? জি। তো আমি বলবো, যদি ভালোবাসেন এই মেহমানকে, তো যদি কাছে কাছে আসতেন ভালো হতো। ওখানে ছিড়িয়ে ওখানে দুটো লোক আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন, রাত প্রায় দশটা দশ পনেরো হয়ে গেল, একটু গুছিয়ে বসতে ভালো হয়, আপনাদেরকেও ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে। আর দরুদ শরীফ পড়ছেন মনে হয় কেউ বারণ করেছে বা কাউকে ভয় করছেন। দরুদ শরীফ পড়া এটা নসিব ও তাকদীরের ব্যাপার আছে।
কোরআনে মোট কটি পারা আছে? বক্তব্য শুরু করি নাই, কিছু ভূমিকা বলছি। কটি সূরা আছে? একশো চোদ্দটা সূরা আছে, তিরিশটি পারা আছে, পাঁচশো চল্লিশটি রুকু আছে পবিত্র কোরআনে, চোদ্দটা সেজদা আছে। তো একশো চোদ্দটা সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরার নাম সূরাতুল আল-আহজাব রেখেছেন। ছাপান্নতম আয়াতে আল্লাহ ইরশাদ করতেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। আল্লাহ নিজেই বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, আমি আল্লাহ, ওয়া এবং ওয়া মালাইকাতাহু, আমার সমস্ত ফেরেশতা মণ্ডলীরা, ইউসাল্লুনা আলান নবী, সাল্লু মানে হচ্ছে দরুদ, দরুদ পড়ি কার উপরে? নবীর উপরে। বলুন সুবহানাল্লাহ। কে দরুদ পড়েন? আল্লাহ। আর কে পড়েন? ফেরেশতারা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পবিত্র কোরআনে ইরশাদ করলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার ফেরেশতা দিগকে নিয়ে আমি আমার নবীর উপরে দরুদ পড়ি। পরের স্টেজ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আল্লাহ একটা কোন খাস ব্যক্তিকে ডেকেছেন, যাদেরকে আল্লাহর কোরআনের ভাষাতে আমানু বলে আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই আমানু শব্দটা কোনো মৌলবি কোনো মুফতির কথা নয়, এটা আল্লাহ পাকের পবিত্র কোরআনের কথা। আল্লাহ বলতে পারতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, এ মুসলমানরা, আল্লাহ বলতে পারতেন, পারতেন না? আল্লাহ বললেন না। কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার বিশ্বাসীগণ। এখান থেকে আমাকে বুঝতে হবে যে মুসলমান হলেই যে নবীর উপরে দরুদ পড়বে এটা না, কিন্তু দরুদ ওই ব্যক্তি পড়বে, কোরআন বলছে, আমি বলি নাই, কোরআন বলছে দরুদ তারাই পড়বে আল্লাহ যাদেরকে মুমিন বানিয়েছে। কোরআনের ভাষা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার বিশ্বাসীগণ।
সাল্লু দরুদ পড়ো, ওয়া সাল্লিমু সালাম পেশ করো, তাসলিমা ইজ্জত সহকারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দরুদ পড়তে বলেছে, আপনি দরুদ পড়বেন না, মনে হয় কষ্ট হচ্ছে নাকি বলেন? একটা দরুদের হাদিস শোনাই, তারপর বক্তব্য শোনাবো আপনাদেরকে। শুনতে চান আপনারা? একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই যে চাঁদ চলছে আমাদের সম্মুখে, শাওয়ালের চাঁদ, তাই তো নাকি? এর আগের চাঁদ কি ছিল? রমজান। রমজানের আগে কি চাঁদ ছিল? শবে বরাত, সাবানের চাঁদ। তার আগের চাঁদ কি ছিল? বলে অতটাই থাক, আর বলেন না। আগের চাঁদটির নাম ছিল রজব। আল্লাহ পাক বলেছেন রজব হচ্ছে আমার চাঁদ। নবীজি বলছেন সাবান হচ্ছে আমার চাঁদ, রমজান হচ্ছে আমার উম্মতের চাঁদ। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী শামসুদ দোহা বদরুদ দুজা নুরুল আলা নূর মুস্তাফা জানে রহিম করিম নবী আমার মিরাজে গিয়েছিলেন, আল্লাহর সান্নিধ্যে, আল্লাহর দিদারে আল্লাহ তিনাকে আরশের মেহমান বানিয়েছিলেন। নবীজি থাকলেন, আল্লাহ কি বললেন নবী জানেন আর আল্লাহ জানেন, আমরা কেউ জানি না। ফিরে এলেন, সাহাবাদের মজলিস বসলো, বললেন এই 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 ঘটনা হয়েছে। আল্লাহ রাত রাত মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। কেউ যদি বলে মসজিদে আকসার কথা কেন বলছো, বলে মসজিদের আকসার কথা আমি মন গড়া করে বলি না, মসজিদের আকসার কথা আল্লাহ পাক পবিত্র কোরআনে তারিফ করেছেন মসজিদের আকসার কথা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। ওই আকসা যার চারিপাশে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকত রহমত রেখেছেন। ফিলিস্তিনের মানুষদের উপরে অত্যাচার জুলুম চলছে। যাই হোক, ওদিকে নাই। নবীজি আমার বললেন, সাহাবারা জানো জান্নাত দেখেছি, আল্লাহ দেখিয়েছেন।
লৌহ কালাম দেখেছি, আল্লাহ দেখিয়েছেন। আরশের মালিক খোদা আমাকে আরশের মেহমান বানিয়েছেন। আল্লাহ তার হুসন জামালকে আমাকে দিদার করিয়েছেন। ফিরে আসছিলাম, চৌথা আসমানে একটা নদী দেখতে পেলাম। কি দেখতে পেলেন নবী? সারা শব্দ দিবেন একটু। কি দেখতে পেলেন? নদী। চৌথা আসমানে নদী। আপনাদের হুগলি জেলাতে কত নদী, আমাদের বীরভূমে অনেক নদী, ভারতবর্ষে অনেক নদী। চৌথা আসমানে আমার নবীজি বলছেন একটা নদী দেখে আসলাম। সাহাবারা অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছেন, চৌথা আসমানে সেখানেও নাকি নদী। ইয়া রাসূলুল্লাহ, সেই নদীটার কাজ কি? সেই নদীটার প্রয়োজন কি? সেখানে ফেরেশতাদের কোনো কাজ আছে নদীতে? আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত বিশ্ব নবী আমার বললেন, সাহাবীরা, আমি রাসূল নিজ চোখে চৌথা আসমানে একখানা নদী দেখে আসলাম। বিশ্ব নবী আমার যখন বললেন, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কদম মুবারকে আমাদের মা বাপ কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, সেই নদীটার নাম কি আপনি তো জানেন, অবশ্যই জানিয়ে দেন আমাদেরকে। বিশ্ব নবী আমার বললেন, সাহাবীরা, আল্লাহ সেই নদীটার নাম রেখেছেন বরকত। বলুন সুবহানাল্লাহ। কি নাম রেখেছেন? বরকত। আমি ধরবো কিন্তু আবার ভুলে গেলে হবে না। নদীটার নাম কি? নদীর দুদিকে কি থাকে? পার থাকে। ঠিক আছে, আপনারা পার বলেন, আমরা নদীর বান বলি, কোনো অসুবিধা নেই, বুঝতে পারলেই হলো আর কি। নদীর দুই দিকে দুটি বান বা দুটি পার, নদীর ওপারেও গাছ থাকে। আপনাদের নদী পেরিয়ে এলাম, নদীর এপারেও গাছ থাকে। আমার আপনার রসুল বললেন, সাহাবীরা, চৌথা আসমানে বরকতময় নদী, নদীর পাড়ের উপরে আল্লাহ একখানা গাছ লাগিয়েছেন, গাছটার নাম হলো দাহিয়া। জোরে বলেন।
মানে ধাক্কা দিয়ে উপরে গাড়ি স্টার্ট করলে হবে না। সুবহানাল্লাহ বললেন, একবার বলবেন তো নব্বইটা নেকি পাবেন। কটা নেকি পাবে? নব্বইটা। হাদিস মিশকাত এসেছে, আপনি একটা অক্ষর করবেন তো দশটা নেকি পাবেন। তাহলে সুবহানাল্লাহতে নটা অক্ষর আছে, মানে নয় দশে নব্বইটা নেকি একবার সুবহানাল্লাহ বললে। আর সুবহানাল্লাহ আমার বাপের তারিফ নয়, এটা আল্লাহ পাকের তারিফ। নদীটার নাম কি? গাছের নাম কি? দাহিয়া। নবীর একজন সাহাবী ছিলেন, বিদ্যা সাহাবী, আশি বছর বয়সের সাহাবী, যার নাম ছিল দাহিয়া কালবি। কি নাম বললাম? দাহিয়া কালবি উঠে দাঁড়িয়ে পড়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম তো দাহিয়া, আমারও নাম তো দাহিয়া হুজুর, আমার নামে বুঝি আল্লাহ পাক চৌথ আসমানে বরকতময় নদীর পাড়ের উপরে গাছ লাগিয়েছেন। বললে হ্যাঁ। দাহিয়াকে, দাহিয়ার পরিচয় একটু নিয়ে এলেন। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা প্রত্যেকটা দিন সকাল বেলায় ফজরের নামাজের পরে রসুলের দরবারে হাজির হতেন। নবীর প্রিয় নাতি হযরতে ইমাম হোসেন ধরে ধরে আসতেন। ইমাম হোসেন এসে দাহিয়ার কালবির পিঠে চাপতেন। দাহিয়া কালবি ঘোড়া সেজে মদিনার অলি গলিতে ঘুরে বেড়াতেন। নবীর দৌহিত্র পেয়ারা হোসেন আমার দাহিয়ার কাঁধে চেপে মদিনার গলিতে খেলা করতেন। একদিন দাহিয়া কালবি বিশ্ব নবী আমার মদিনার বাইরে কোথাও কাজে পাঠিয়েছেন, দিনের কাজে পাঠিয়েছেন, ধর্মের কারণে পাঠিয়েছেন। আর সে মালিক আমার আল্লাহ পরওয়ারদিগারে আলম দেখেন আমার দাহিয়া মদিনাতে নেই, মদিনাতে নেই। আল্লাহ পাক দেখলেন সন্ধ্যা হয়ে গেল, দাহিয়া মদিনাতে ফিরে আসে নাই। রাত হয়ে গেল, দাহিয়া মদিনাতে ফিরে আসে নাই। রাত হয়ে গেল, সকাল হয়ে যাচ্ছে, ফজর হয়ে গেল, দাহিয়া মদিনাতে ফিরে এলো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম খালিকে বেনিয়াজ করিম সুরে ডাক দিচ্ছেন, ও আমার জিবরিল। জিবরিল বললেন, লাব্বাইক ইয়া আল্লাহ, হাজির আপনার জিবরাইল। আপনি কিছু বলছিলেন আল্লাহ? আল্লাহ বলছেন, জিবরাইল আমি চাই তুমি মদিনাতে যাও। হুজুর আল্লাহ আপনি হুকুম করেন মদিনাতে চলে যাব। বলে না, যেমন করে যাও তেমন করে নয়, এটা আলাদা রকম ভাবে যেতে হবে। বলে আল্লাহ বুঝলাম না, আলাদা রকম কি করে যেতে হবে? বলে মদিনার দাহিয়া মদিনাতে নেই, কিছুক্ষণের পরে নবীর দৌহিত্র হুসেন পাক আসবে, তো হুসেনকে খেলা দেওয়ার জন্য দাহিয়া দরকার। আমি আল্লাহ চাই তুমি আজকে নকল দাহিয়া সেজে আজকে তুমি মদিনাতে চলে যাও। কাকে বলছেন? জিবরিল আমিনকে। সাইয়্যিদিনা জিবরিল আলাইহিস সালাম, যে আল মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতার জগতের যিনি শিক্ষক, তিনি নিজের চেহারা পরিবর্তন করলেন। আল্লাহ পাক থেকে হুকুম দিলেন, চেহারা পরিবর্তন করলেন, দাহিয়া সাজলেন, ওই রকম কাপড় চোপড় পরে মসজিদে নববী শরীফে বাবু সালাম এক নম্বর গেটে। এখানে যারা হাজি আছেন তারা জানেন, এখানে কেউ হাজি সাহেব আছেন তো নাকি? নাই মনে হয়, থাকতে পারে কেউ। মদিনা মসজিদে নববী শরীফে বেশি গেট নাই, তিনশো পঁয়ষট্টিটা গেট আছে। খুব কম গেট নাকি বলেন? তিনশো পঁয়ষট্টি খানা গেট, আর এক নম্বর গেট, সেই গেটটার নাম হচ্ছে বাবু সালাম। যে গেটে ঢুকে একটুখানি গিয়ে বাঁ দিকে আমার নবী মুস্তাফা সেখানে শুয়ে আরাম করছেন। বাবু সালাম, সেটা সালামের দরজা, বাব মানে হচ্ছে দরজা, সালাম সালামের দরজা। ওদিকে ঢুকে আমার নবীকে সালাম পেশ করা হয়। বাবু সালাম, আল্লাহ পাক ওই ওই দরজাতে জিয়ারত করার আল্লাহ তৌফিক দিয়েছেন। যখন বাবু সালামে ঢুকলাম, মনে হচ্ছে যে কোথায় এসেছি জানি না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। যে নবীর জন্য রাত অন্ধকারে কত জলসায়, কত মাহফিলে, কত কনফারেন্সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনাওয়ালা রাসূলকে স্মরণ করে ইয়া নবী সালাম আলাইকা করেছি, আজকে সে আমার চোখের সামনে মদিনাওয়ালা রাসূল শুয়ে আছে, এখানে সালাম পেশ করব, কত বড় সৌভাগ্য। সাইয়্যিদিনা জিবরিল নকল দাইয়া সেজে বাবু সালাম দরজাতে দাঁড়িয়ে আছেন। নবীর দৌহিত্র হযরত হোসেন দৌড়ে আসলেন, এসে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম দাহিয়া।
ওয়ালাইকুম আসসালাম। জিবরিল তখনও জানে না, হুসেন তখনও জানেন না, তাদের ভেদাভেদ জানে না। ইমাম হুসেন এসে পকেটে হাত ভরে দিয়েছেন, হাত দিয়ে বারবার পকেটকে নাড়া দেয়, পকেট থেকে কিছু পাওয়া যায় না। হাত খানা বাই করে নিয়ে প্যারা হোসেন বলতেছেন, তুমি আমার দাহিয়া নও। জিবরিল আমিন চোখ বন্ধ করে আরশের মালিক আল্লাহকে জানাচ্ছে, ও মাবুদ, আমার আল্লাহ, আজকে হুসেনের কাছে আমি জিবরিল ধরা পড়ে যাব। আমার আল্লাহ বলছেন, জিবরিল আমার হুসেনকে জিজ্ঞাসা করো কেন আমি দাহিয়া লাগি না। সাইয়্যিদিনা জিবরিল আল্লাহ পাকের হুকুমে বলেন, ও প্যারা হোসেন নবী পাকের নাতি, আমি কেন দাহিয়া লাগি না? কেন আমার মধ্যে কি কমি আছে? আমি তো দাহিয়া, আমাকে তুমি কেন দাহিয়া মানতে চাইছো না? পিয়ারা চার বছরের বালক মাওলা হুসেন বলতেছেন, ও আমার দাহিয়া, মদিনার দাহিয়া তার বাগানে পাকা পাকা খেজুর নিয়ে আসে, পকেটের মধ্যে ভরা থাকে, খেজুর গুলো খাই, তারপরে আমার দাহিয়া ঘোরা হয়ে যায়। তারপরে আমি মদিনার গলিতে গলিতে ঘোড়া সাজিয়ে ঘুরে বেড়াই। তুমি যদি আমার দাহিয়া হতে, তোমার পকেটের মধ্যে কেন খেজুর নাই? সাইয়্যিদিনা জিবরিল আল্লাহ কাছে জানাই, মাবুদ, আর বোধ হয় আমার এই অভিনয় ধরা পড়ে যাবে, আমি আর বুঝতে পারলাম না। আল্লাহ বলছেন, বলো কি হয়েছে, বলো রে আমার জিবরিল। বলে, আল্লাহ মদিনার দাহিয়া পকেটে খেজুর আনে, আজকে তো খেজুর নাই। আমার আল্লাহ বলছে, জিবরিল চিন্তা করো না, আমি আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সমস্ত ক্ষমতার উপর ক্ষমতাশীল। আমি আল্লাহ যা চাইবো, রাতকে চাইলে দিন বানাতে পারি, দিনকে চাইলে রাত বানিয়ে দিতে পারি, আমি আল্লাহ চাইলে বিনা বাপের সন্তান তৈরি করে দিতে পারি। ও জিবরিল চিন্তা করো না, আমি জান্নাতের বাগানের পাকা পাকা খেজুর তোমার বা পকেটের মধ্যে আল্লাহ ভরে দেবে। সাইয়্যিদিনা জিবরিল কি আল্লাহ বললেন, জিবরিল দেখো তোমার পকেটের মধ্যে খেজুর, বাঁ দিকে হাত দিয়েছে হাত, বলে আমার হুসাইনকে বলো আজকে এই পকেটে ভরা হয়নি, আজকে পকেটে খেজুর ভরা হয়েছে। মাওলা হুসেন আমার বাঁ পকেটে হাত দিয়ে দেখছেন, হ্যাঁ পাকা পাকা খেজুর। হুসেন বিসমিল্লাহ বলে মুখে দিয়েছেন, বলে ও দাহিয়া, এইরকম সুস্বাদু খেজুর তুমি কোনোদিন দাওনি, কোন বাগানের খেজুর? তখন সাইয়্যিদিনা জিবরিল নকল দাহিয়া বলছেন, ও প্যারা হোসেন, এই খেজুর আল্লাহ আপনাদের জন্য খাস করে বানিয়েছেন।
ও দাহিয়া বলছে, হুজুর গাছটার নাম কি বললাম? কি শুনছেন? আমার বক্তব্য এই ধরনের, আপনি কি শুনছেন জানতে হবে। আমি না চোখ বন্ধ করে বলে চলে গেলাম। সকালবেলা কেউ কি বলতে বলে জানি না কি বলেছেন, কিছু শিখেন। গাছের নাম দাহিয়া, নদীর নাম বরকত। সাহাবারা বলে, হুজুর তাহলে নদী আছে আবার গাছ আছে? বলে হ্যাঁ। বলে শুধু তাই নয়, জানো সাহাবীরা, আমি রাসূল নিজ চোখে দেখে আসলাম, সে দাহিয়া গাছের ডালের উপরে একটা মরগ বসে আছে। মরগ, মরগ বুঝেন তো নাকি? মুরগি বসে আছে। সাহাবারা অবাক, হুজুর সেখানে মরগ কি করবে? মরগের কি কাজ? বলে জানো সেই মরগের নাম কি? বলে না জানি না ইয়া রাসূলুল্লাহ। নবীজি আমার বলছেন ওই মরগটার নাম হচ্ছে সালাত। বলেন সুবহানাল্লাহ। সালাত মানে হচ্ছে দরুদ। নদীর নাম বরকত, গাছের নাম দাইয়া, মরগের নাম সালাত। আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবীরা, যখন আমার উম্মতেরা দুনিয়ার কোন মজলিসে, কোন জলসার মাহফিলে, মিলাদের মাহফিলে যখন তারা দরুদ শরীফ পড়ে, এই দরুদের আওয়াজ আপনার এই এলাকা না পৌঁছাতে পারে, মাইক বন্ধ করে দিলে আমার আওয়াজ ওই রাস্তার ওদিকে পৌঁছাবে না। কিন্তু আমার আল্লাহ কত বড় মেহেরবান, আমার আপনার দরুদ পড়া আওয়াজটাকে এই জমিন থেকে আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের পথ, চৌথ আসমানে এই দরুদ পড়া শব্দটাকে আমার আল্লাহ পৌঁছিয়ে দেন। বিশ্ব নবী আমার বলতেছেন, সাহাবীরা জানো, এই দরুদ যখন চৌথ আসমানে বরকতময় নদীতে শব্দটা পড়ে, ওই পানি তখন হিলতে হিলতে শুরু করে দেয়, পানির মধ্যে হাওয়া সৃষ্টি হয়ে যায়, সাইক্লোন সৃষ্টি হয়ে যায়। যখন হাওয়া সৃষ্টি হয়, দাইয়া নামে ডালটা হেলাধুলা করতে লেগে যায়, আর দাইয়ার ডালে বসে থাকা সালাত নামে মরগটি তখন বরকতময় নদীতে লাফ দিয়ে দেয়। যখন লাফ দিয়ে দিল, তখন পানি স্থির হয়ে গেল, পানি তখন দাঁড়িয়ে যায়। তখন মোরগটা আবার সে দাইয়ার ডালের উপরে বসে যায়, তার শরীর থেকে, তার পালক থেকে টপ টপ করে পানি পড়ে। বিশ্বনবী আমার বলছে, জানো রে, ওই এক একটা পানিতে আমার আল্লাহ সত্তরটা করে রহমতের ফেরেশতা তৈরি করে।
এক একটা ফোঁটা ওই মরগের গা থেকে যটা ফোঁটা পানি পড়ে, এক একটা ফোঁটাতে সত্তরটা করে রহমতের ফেরেশতা তৈরি করে। ফেরেশতা যখন তৈরি হয়ে যাবে, তারা আল্লাহকে বলবে, মাবুদ আপনি আমাদেরকে কেন বানালেন? আল্লাহ আপনি আমাদেরকে কেন সৃষ্টি করলেন? আপনার অগণিত ফেরেশতা আল্লাহ কেন বানালেন? আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমার জন্য তোমাদেরকে বানাইনি, তোমরা যাদের দরুদ পড়ার কারণে, যারা নবীর দরুদ পড়েছে ওই দরুদ পড়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। আজ থেকে নিয়ে কিয়ামতের সকাল অবধি তোমরা তাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে দরুদ পড়তে হবে কি হবে না?
হবে।
যখন পড়বেন মুহাব্বত দিয়ে। নবীজি আমার বলছেন, বুখারী শরীফের হাদিস বাবে দরুদ অধ্যায়ে নবীজি আমার বলছেন, পৃথিবীর যে কোনো প্রান্তর থেকে আমার উম্মতরা দরুদ শরীফ পড়ে, সেই দরুদগুলো আল্লাহর রহমতের ফেরেশতারা আমাকে মদিনা শরীফে পৌঁছিয়ে দেয়। কোন দরুদগুলো বলাতে কথা নবী সাহেব বলছে দরুদ শরীফ পড়ে, আপনারা বলেন, আল্লাহুম্মা সাল্লি, মন চাইছে না জান্নাত।